এই পাগলা শালা যখন চোখ খুলল, তখন ভয়ে শিউরে উঠল, কারণ কোনো এক বোকাচোদা তাকে কিছু জিনিসসহ বন্দী করে রেখেছিল। সেখানে একটি বিশাল হাতির পোদের মতো ওয়াল্ট ছিল। পাগলা চোদা ওয়াল্টের স্টিলের দরজাকে জ্বালিয়ে গলানোর চেষ্টা করল, কিন্তু দ্রুতই বুঝতে পারল যে এই উপায়ে কাজ করবে না। এখন পাগলা শালা পুরোপুরি হতাশ হয়ে পড়ল। তার প্রচণ্ড ক্ষুধা ও তৃষ্ণা পাচ্ছিল। সে ভাবতে লাগল, তাকে এখানে কে আটকে রেখেছে? সে তো কারো কোনো ক্ষতি করেনি। ঠিক তখনই পাগলা শালার চোখ পড়ল দেওয়ালের একটি ছোট্ট ছিদ্রের দিকে। তখন তার মাথায় এক কৌশল এলো। সে হাতুড়ি তুলে ছিদ্রটি ভাঙতে শুরু করল, কিন্তু দেওয়ালটি হাতির পোদের থেকে অনেক বেশি বড় ছিল। অনেক পরিশ্রম করার পরেও সেই পাগলা চোদা কেবল একটি ছোট ছিদ্র করতে পারল। কোনো প্রকার হ্যান্ডেল মারা ও অক্সিজেনের অভাবে তার শরীর দুর্বল হয়ে পড়ল। সে অক্সিজেনের বোতল খুলে গভীর শ্বাস নিল, কিন্তু অতিরিক্ত শ্বাস নেওয়ার কারণে পাগলা চোদা অজ্ঞান হয়ে গেল। যখন বোকা চোদা জ্ঞান ফিরে পেল, তখন দেখল যে বোতলটি তখনও খোলা রয়েছে। সে দ্রুত সেটি বন্ধ করল যাতে অক্সিজেন নষ্ট না হয়। এ সময় সে প্রচণ্ড ক্ষুধার্ত ছিল। তার সামনে তখন মাটিতে পড়ে থাকা পোকামাকড় ছাড়া অন্য কিছু ছিল না খাওয়ার জন্য। কিছু শক্তি ফিরে পাওয়ার পর বোকাচোদা আবার দেওয়াল ভাঙতে শুরু করল। ধীরে ধীরে স্টিলের রডগুলো দৃশ্যমান হতে লাগল। এরপর সে ব্লোটর্চ ব্যবহার করে সেগুলো গলানো শুরু করল। কিছুক্ষণের মধ্যেই হাতির পোদের মতো বড় একটি ছিদ্র তৈরি করতে সক্ষম হল। সে সেই ছিদ্রকে আরও বড় করল এবং সেখান দিয়ে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো। কিন্তু বাইরে আসতেই সে হতভম্ব হয়ে গেল। সে দেখল এটি আরেকটি ঘর, যা তার আগের ঘরের মতোই দেখতে। পার্থক্য শুধু এই যে এখানে একটি কফিন রাখা ছিল। পাগলা চোদা একটি ছোট খোন্তা নিয়ে কফিনের কাছে গেল। যখন সে কফিনটি খুলল, তখনই দেখল কফিনের ভেতর একটা মাগি শুয়ে আছে। মাগিটি ভেবেছিল হয়তো এই পাগলা চোদা তাকে লাগাতে এসেছে, তাই ভয়ে সে ওখান থেকে ছিদ্রের সাহায্যে অন্য রুমে চলে গেল। তারা একে অপরের ভাষা বুঝতে পারছিল না, তাই তারা শুধু একে অপরের দিকে তাকিয়ে রইল। সেই নারীও তার মতোই বন্দী বলে মনে হচ্ছিল, তাই সে বেশি গুরুত্ব দিল না এবং ক্লান্ত হয়ে কফিনের ভেতর শুয়ে পড়ল। অনেকক্ষণ পর নারীটি মাটিতে পড়ে থাকা সরঞ্জামগুলো দেখে কিছুটা শান্ত হল। তৃতীয় দিনে নারীটি লোকটির কাছে এলো এবং চাইল যে পাগলা চোদা আবার দেওয়াল ভাঙার চেষ্টা করুক। কিন্তু পাগলা চোদা বলল সে খুব ক্লান্ত এবং তার আর কোনো শক্তি নেই। সে বলল নারীটি নিজেই চেষ্টা করুক। নারীটি চেষ্টা করল, কিন্তু অনেকক্ষণ চেষ্টার পরেও কেবল একটি ছোট ছিদ্র করতে পারল। বোকা চোদা তার চেষ্টার হাসিয়ে উড়িয়ে দিল। এতে মাগিটি রেগে গেল এবং কাজ বন্ধ করে দিল। মাগি হাগার জন্য পাশের ঘরে চলে গেল। ঠিক তখনই সেই পাগলা চোদা।